সম্মানিত খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখতে পারছেন এখানে আমেরিকান গুয়াতেমালা 5G ঘাস। এই ঘাসটা কিন্তু কম সময়ের মধ্যে অধিক ফলন হয়ে থাকে। দেখেন পাতা, এত পরিমাণে পাতা হয়েছে, দেখেন ঘাসটা কিন্তু একেবারে কাইত হয়ে একেবারে পড়ে গেছে। দেখেন এত পরিমাণে পাতা হয়ে থাকে, পাতাগুলো অনেক চড়া, অনেক লম্বা হয়ে থাকে পাতা। এই ঘাসে কিন্তু আপনার প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। এই ঘাস খাওয়ালে আপনার গবাদি পশুকে ক্যালসিয়াম জাতীয় ঔষধ খাওয়াতে হয় না। এই ঘাস খাওয়ালে দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। এটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস, যেটাকে বলে 5G ঘাস, অরিজিনাল আমেরিকান গুয়াতেমালা ঘাস। এই অরিজিনাল গুয়াতেমালা ঘাসের কোনো বিচি হয় না, এই ঘাসের কাটিং হয়ে থাকে, কাটিং থেকে চারা হয়ে থাকে। তো আপনারা যদি এরকম ঘাসের যদি কাটিং অথবা মোতাসহ চারা যদি আপনারা সংগ্রহ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এই যে দেখেন, এই গুয়াতেমালা ঘাস দেখা যায় আপনার যে কোনো মৌসুমে রোপণ করা যায়। এই ঘাস গরু, ছাগল, ভেড়া, মহিষ উভয় প্রাণী খেয়ে থাকে। যদি আপনারা এই ঘাসের কাটিং অথবা মোতাসহ চারা সংগ্রহ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।